রাতে যখন ঘুমাবেন অজু করে এই দুইটি শব্দের জিকির করতে করতে ঘুমিয়ে যান, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, আল্লাহ তাআলা গাইবি রিজিক পাঠাবেন, আপনি ধনী হয়ে যাবেন, পরিবার আপনার আর্থিক উন্নতি লাভ করবে, বিপদ আপদ চলে যাবে। যদি আপনি রাতের বেলা ঘুমানোর সময় এই দুইটি শব্দের জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সব আশা আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। বান্দা যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ নিজে তোমাদেরকে ডাকবো। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমরা আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে, রোজা রেখে হজ করে, জিকির আজকার করে, ইস্তিগফার পড়ে আল্লাহ পাক আমাদের স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে মহান দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিকির করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রবের তাসবিহ পাঠ করুন, প্রশংসা করুন এবং আপনার রবের নিকট ইস্তিগফার পড়ুন। আল্লাহর নবীর কোনো গুনাহ ছিল না, তারপরে ইস্তিগফার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর নবীর গুনাহ ছিল না, নবীজি ইস্তিগফার পড়বেন আর গুনাহ মাফ হয়ে যাবে আমাদের। আমরা যে গুনাহগার উম্মত, আমাদের গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। আল্লাহর নবী নিষ্পাপ মাসুম, কোরআন তার সাক্ষী। সূরাতুল ফাতহি আল্লাহ পাক বলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনার আগের পরের সব কিছু ক্ষমা করে দেওয়া হলো। আপনি নিষ্পাপ, নবীজির কোনো গুনাহ নেই, নবীজি কোনো ভুল করেন নাই। আল্লাহ তাআলা নবীজিকে নিষ্পাপ মাসুম বানিয়ে এবং নিষ্পাপ মাসুমের উপর সুপ্রতিষ্ঠিত করে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সম্মানিতা মা বোন, আল্লাহর নবী দৈনিক 100 বার তাওবা করতেন, ইস্তিগফার পড়তেন। আল্লাহর নবী দৈনিক ইস্তিগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম আল্লাহর নবী বললেন, যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে এবং বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ পাক তাদের সব পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা এমন এমন রিজিক পাঠাবেন এমন জায়গা থেকে সে কোনো দিন কল্পনাও করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত রিজিক আল্লাহ তাআলা বান্দাদেরকে দিবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, যারা ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নম্বরে জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে, হালাল রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা জমিনকে উর্বর করে রিজিকের ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার আল্লাহ পাক নেক সন্তান দিবেন। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আর হাদিসের মধ্যে ইস্তিগফারের 15টি পুরস্কারের কথা আল্লাহ পাক বলেছেন। সম্মানিত মা বোন, এক নম্বর পুরস্কার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নম্বর বিপদ বালা মুসিবত সব দূর হয়ে যাবে। আপনার যত বিপদ আছে, আপনাকে যদি কেউ ক্ষতি করতে চায়, বিপদ করতে চায়, আপনাকে যদি কেউ আপনার ক্ষতি করতে চায়, আপনি ইস্তেগফার পড়লে আপনার কেউ ক্ষতি করতে পারবে না। তিন নাম্বার আল্লাহ পাক রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। ধন দৌলত টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে রিজিকে বারাকা দান করবেন। চার নাম্বারে পরিবারের অশান্তি দূর করে আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের শান্তি শৃঙ্খলা দান করবেন। পাঁচ নম্বরে শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার গুনাহ আবৃত অন্তর, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে, ইস্তেগফার পড়লে আল্লাহ পাক গুনাহগুলা মাফ করে মুছে ধুয়ে মুছে পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরটাকে আপনার পরিষ্কার দবদবে সাদা বানিয়ে দিবেন। সাত নাম্বার আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হলে জান্নাত আপনাকে নেওয়ার জন্য পাগল থাকবে, জান্নাত আপনাকে প্রতিদিন ডাকতে থাকবে।
8 নাম্বার, ইস্তেগফার পড়লে চিন্তা, পেরেশানি, ডিপ্রেশন সব দূর হয়ে যায়, মানসিক শান্তি আল্লাহ পাক দান করবেন, যত অশান্তি আছে সব দূর করে দিবেন। 9 নাম্বার, রহমতের বৃষ্টি হবে। 10 নাম্বার, সন্তান হবে। 11 নাম্বার, নদী নালা পানি প্রবাহিত হবে। 12 নাম্বার, আল্লাহ পাক সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। পরিবারের সবাই সম্মান করবে, এলাকার সবাই সম্মান করবে, সমাজের সবাই সম্মান করবে, যেই জায়গায় কর্ম করেন, কাজ করেন, ব্যবসা করেন, চাকরি করেন, সবাই সম্মান করবে। দুনিয়ার সব মাখলুকাত সম্মান করবে, ফেরেশতারা সম্মান করবে। আল্লাহ পাক আখিরাতে সম্মানিত করে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। 13 নম্বর, আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। 14 নম্বর, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। আপনি যদি ইস্তেগফার যদি পড়েন, হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। কেমন করে আল্লাহ পাক দিবেন? হযরতে আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি হাদিস সংগ্রহের কাজে বিদেশে গেলেন। রাত্র হয়ে গেল, মুরব্বী মানুষ, এশা হয়ে গেল। এশার নামাজ পড়ে মসজিদে রাত্রে থাকার জন্য চেষ্টা করলেন। এলাকাবাসী অপরিচিত দেখে মসজিদ থেকে তাড়িয়ে দিলেন। পার্শ্বে একটি বাজার ছিল, বাজারে একজন যুবক রুটি বিক্রি করে, কায়া তৈরি করে চুলাতে আগুন দেয়, সব সময় গুনগুন করে কি যেন পড়ে। আহমদ ইবনে হাম্বল দেখতেছেন, একটা সময় জিজ্ঞেস করলেন, যুবক তুমি কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে যুবক কি হয়? যুবক কেঁদে দিয়ে বললেন, ওগো মুরব্বী মানুষ, ও আল্লাহর মেহমান, এই ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ পাক আমার সব দোয়া কবুল করেছেন। একটি মাত্র দোয়া মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমার একটি মাত্র দোয়া কবুল করেন নাই। সেই দোয়া হলো এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি, এই দোয়াটা ছাড়া বাকি সব দোয়া কবুল হয়ে গেছে। আহমদ ইবনে হাম্বল বললেন, তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ পাক আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। এতগুলা ফজিলত বললাম। তো ঘুমানোর আগে আপনি যে দুটি শব্দের জিকির করবেন সেটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ যতবার ঘুম আসার আগ পর্যন্ত পড়তে থাকবেন, ডান কাত হয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবেন আর গুনাহগুলা মাফ চাইতে থাকবেন। অজু করে নেবেন, এটা উত্তম। নবীজির শেখানো পদ্ধতিতে যদি আপনি সুন্দরভাবে যদি অজু করতে পারেন, আল্লাহ পাক আপনাকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার, অজুর পানির সাথে গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নূর দিয়ে দিবেন। হাসরের ময়দানে নবীজি আপনাকে চিনে আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। এজন্য রাতে ঘুমানোর আগে মা বোন, মহিলা মা বোন এবং মুসলিম ভাই সবাই অজু করবেন। অজু করে ডান কাত হয়ে ঘুমাবেন, ইস্তেগফার, দোয়া, দুরুদ, এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। পরে ঘুমের দোয়া পরে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। সারা রাত ইবাদতের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে প্রতি রাতে ঘুমানোর আগে এই দুটি শব্দের জিকির করার আল্লাহ পাক তৌফিক দান করুন।